প্রিয় ছাত্রছাত্রী, আমি গৌরব রায়, আমার বাড়ি আলিপুরদুয়ার। তোমাদের সকলকে EXPLAIN EDUCATION YouTube চ্যানেলে স্বাগত জানাই। আমি আজকে তোমাদের ক্লাস এইটের ব্লোসম ইংলিশ টেক্সট বইটির প্রথম যে গল্পটি আছে The wind cap, এই গল্পটি পড়াবো। গল্পের প্রতিটি লাইনের বাংলা অর্থ খুবই সুন্দর করে তোমাদেরকে বলবো এবং গল্পের শেষে তোমাদের টেক্সট বইয়ে যে অ্যাক্টিভিটি 1, অ্যাক্টিভিটি 2 এবং অ্যাক্টিভিটি 3-র প্রশ্নগুলো রয়েছে সেগুলোরও উত্তর আমি বলে দিব। তাহলে চলো গল্পটি শুরু করি। The wind cap, Jane Olin. এখানে দেখো জেন ওলেনের ছবি দেওয়া আছে। এই জেন ওলেন জন্ম নেন 1939-এ, তার মানে তার বয়স এখন প্রায় 86। Jane Hyatt Olin 1939 is an American author and editor of folklore, fantasy, science fiction and children books. Jane Hyatt Olin একজন আমেরিকার লেখক এবং লোককাহিনী, কল্পনা, বিজ্ঞান কথা সাহিত্য এবং শিশুদের বইয়ের সম্পাদক ছিলেন। She has written over 280 books. তিনি 280টিরও বেশি বই লিখেছেন। The best known of which are Holocaust Novella and The Devil's Arithmetic. মানে এর মধ্যে সবচেয়ে পরিচিত বই the Holocaust novella এবং The Devil's Arithmetic. The present text is an edited version of her popular short story of the same name. মানে বর্তমান পাঠ্যটি তার একই নামের জনপ্রিয় গল্পের সম্পাদিত সংস্করণ। এখন গল্পটি শোনো। There was once a lad, একবার একটি ছেলে ছিল, who wanted to be a sailor, যে নাবিক হতে চেয়েছিল। নাবিক হলেন একজন ব্যক্তি যিনি জাহাজ চালান। তো এখানে যে ছেলেটি ছিল সে নাবিক হতে চেয়েছিল। But his mother would not let him go to the sea. কিন্তু তার মা তাকে সমুদ্রে যেতে দিতেন না। Child, what do you know of sailing? বাছা, তুমি জলপথে ভ্রমণ করা সম্পর্কে কি জানো? He would say, তিনি বলতেন, you are a farmer's son, তুমি একজন কৃষকের ছেলে। You know the turn of season and smell of the soil. তুমি ঋতুগুলির পরিবর্তন সম্পর্কে জানো এবং মাটির গন্ধ জানো। But you do not know the sea. কিন্তু তুমি সমুদ্র সম্পর্কে জানো না। Now the boy, whose name was John, had always obeyed his mother. এখন যে ছেলেটির নাম জন ছিল সে সবসময় তার মায়ের কথা মেনে চলতো।
তোমরা মায়ের কথা মেনে চলো তো? জন কিন্তু সবসময় মেনে চলে। তারপর দেখো, So he went about his farm work with a heavy heart, মানে মনে ব্যথা নিয়ে সে তার খামারের কাজে চলে গিয়েছিল। মনে ব্যথার কারণ কি? কারণ মা তাকে নাবিক হতে দেননি। But did not again mention the sea, কিন্তু সে আর সমুদ্রের কথা বলেনি। One day he had been walking behind the plough, একদিন সে লাঙলের পিছনে পিছনে হাঁটছিল, মানে চাষ করছিল। He all but ran over a tiny green turtle on a clod of dirt. এখানে টিনি গ্রিন টার্টেল মানে ছোট্ট সবুজ কচ্ছপ, আর ক্লোড অফ ডার্ট মানে ময়লার ঢেলা বা জমানো ময়লা। লাইনটির মানে হলো সে ময়লার ঢেলা দিয়ে একটি কচ্ছপকে প্রায় চাপা দিয়েছিল। He picked the turtle up, সে কচ্ছপটিকে তুলল, and set it on his head where he knew it would be safe, এবং কচ্ছপটিকে তুলে মাথায় রেখে দিয়েছিল যেখানে সে জানতো এটি তার নিরাপদ জায়গা হবে। তাহলে ছেলেটি কচ্ছপটিকে তুলে কোথায় রেখে দিয়েছিল? মাথায় রেখে দিয়েছিল। When he was done his ploughing, যখন তার লাঙল দিয়ে কাজ শেষ হয়েছিল, John plucked the turtle from his head, জন কচ্ছপটিকে তার মাথা থেকে টেনে তুলল, মানে প্লুকড মানে টেনে তুলল। তারপর to his utter surprise he found that it had turned into a tiny green fairy man. Fairy man মানে পরি মানুষ। এই লাইনটার মানে কি? লাইনটির মানে হলো তার অবাক বিস্ময়ে সে দেখতে পেল, কি দেখতে পেল? যে এটি একটি ছোট্ট সবুজ পরি মানুষে রূপান্তর হয়েছে। মানে যে কচ্ছপটি সে তার মাথার ওপর রেখেছিল, যখন সে কচ্ছপটিকে মাথা থেকে তুলল তখন সে কি দেখতে পেল? দেখতে পেল যে সেই কচ্ছপটি একটি সবুজ পরি মানুষে রূপান্তরিত হয়েছে। That stood upon his palm and bowed, যা তার হাতের তালুতে দাঁড়িয়ে মাথা নত করে আছে। মানে জনের হাতের তালুতে দাঁড়িয়ে সেই সবুজ পরীটি মাথা নত করে আছে। এখানে পাম মানে হাতের তালু আর বোর্ড মানে নত অবস্থায় দাঁড়ানো। তারপর দেখো, I thank you for your kindness, তোমার উদারতার জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। Tell me your heart desire. Heart desire মানে মনের ইচ্ছা। লাইনের মানে হলো তোমার মনের ইচ্ছা আমাকে বলো। And I will grant it to you for saving my life. এবং আমি তোমার ইচ্ছাটি পূরণ করব আমার জীবন বাঁচানোর জন্য। সেইড the fair, পরীটি বলল। John bowed back but said nothing. জন কিছুই না বলে মাথা নিচু করে আছে। Although his heart yearned to go out to the sea, যদিও তার মন সমুদ্রে যাওয়ার জন্য ব্যাকুল হয়েছিল। He did not express his wish. সে তার ইচ্ছাটি প্রকাশ করেনি। The green fairy man could read a heart easily, so he said. সবুজ পরী লোকটি সহজেই মনের কথা পড়তে পারে, তাই তিনি বলেছিল, I see you wish to go sailing. আমি দেখছি তুমি জলপথে ভ্রমণ করতে চাও। John's face answered for him. জনের মুখমণ্ডল তার জবাব দিয়ে দিল। মানে জন যে সত্যি জলপথে ভ্রমণ করতে চায় সেটা তার মুখের এক্সপ্রেশন দেখেই পরী বুঝে গিয়েছিল। তো এই ছিল আজকের the wind ক্যাপের লেসন 1। এখন অ্যাক্টিভিটি 1, অ্যাক্টিভিটি 2 এবং অ্যাক্টিভিটি 3 যে প্রশ্নগুলো আছে তার অ্যান্সার আমি এখানে আপলোড করে দিব, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিও। আর এই গল্পটি তোমার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। খুব তাড়াতাড়ি আমি লেসন 2 এর পড়াটির ভিডিও নিয়ে আসব। এই ভিডিওর নোটিফিকেশনের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। Thank you.